বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনার কি একটি ডেনিম প্যান্টের দোকান রয়েছে অথবা আপনি কি ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করতে চান? কোন জায়গা থেকে কম দামে ডেনিম প্যান্ট পাবেন এর সন্ধান পাচ্ছেন না? আপনাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি একটি কারখানায় চলে আসছি, যে কারখানা থেকে আপনারা ডেনিম প্যান্ট পাইকারি নিয়ে আপনার নিজ এলাকায় ব্যবসা করতে পারবেন। এছাড়া আপনারা যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে যথেষ্ট সুযোগ। আপনারা এখান থেকে ডেনিম প্যান্টের স্যাম্পল নিয়ে অথবা স্যাম্পলের ছবি নিয়ে বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ফেসবুক গ্রুপে মার্কেটিং করে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি স্যাম্পল নিয়ে আপনাদের নিজ এলাকায় বা বিভিন্ন থানা পর্যায়ের বিভিন্ন মার্কেটে মার্কেটিং করে অর্ডার নিয়ে আপনি কিন্তু বিনা পুঁজিতে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই সুযোগ কিন্তু এখানে রয়েছে। এখন আমরা যে প্রতিষ্ঠানটিতে আছি অর্থাৎ যে কারখানাটিতে আছি এটার নাম হচ্ছে ওয়াওলুক্স। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ওয়াওলুক্সকে চিনেন, কারণ ওয়াওলুক্স একটি শার্ট কোম্পানি যারা দীর্ঘদিন যাবৎ শার্ট প্রস্তুত করে আসছে এবং বাংলাদেশের প্রায় সকল জেলায় সকল থানায় তারা তাদের শার্টগুলো ডেলিভারি দিচ্ছে। এবং হয়তোবা আপনার আশেপাশের দোকানেই অথবা আপনার দোকানেই রয়েছে ওয়াওলুক্সের অসাধারণ শার্টগুলো। শার্টের চাহিদা পূরণ করার পাশাপাশি ওয়াওলুক্স এখন চাচ্ছে সারা বাংলাদেশে তারা তাদের কাস্টমারদের জন্য প্যান্টও নিয়ে আসবে এবং প্যান্টের চাহিদাও পূরণ করবে। যে ধারাবাহিকতায়, যে প্রচেষ্টায় তারা এই প্যান্টের প্রোডাকশন শুরু করেছে, আশা করি এখান থেকে প্যান্ট নিয়ে আপনারা লাভবান হতে পারবেন এবং বিভিন্ন ধরনের প্যান্ট এখানে আপনারা পাবেন। আপনারা যারা দেশের বাইরে আছেন, ব্যবসা করেন, এই ভিডিওটি দেখছেন, আপনি আপনার নিজের ব্র্যান্ডে অথবা নিজের মতো সাইজ মেজারমেন্ট দিয়ে ডেনিম প্যান্ট তৈরি করে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু এখান থেকে ডেনিম প্যান্ট প্রস্তুত করে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা দেশের মধ্যে বিজনেস করেন, আপনার ছোটোখাটো একটি দোকান রয়েছে, তারা মাত্র মাত্র দুই বান্ডিল প্যান্ট অর্ডার করলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। এবং আপনারা যারা কনফিউশনে আছেন যে এখানে কী ধরনের প্যান্ট আছে এবং এগুলোর দামই বা কত, তাদেরকে বলবো আপনি যদি প্রকৃত ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে একটি ফোন কলের মাধ্যমে, একটি হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে আপনি কিন্তু দামগুলো জেনে নিতে পারবেন। এছাড়া আরও বিস্তারিত তথ্য জানতে আপনি চাইলে তাদেরকে ভিডিও কল দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে তাদের ডেনিম প্যান্ট এবং তাদের যে শার্ট কালেকশনগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং দামগুলো না বললেও খুবই রিজনেবলের মধ্যে থাকবে, সাধ্যের মধ্যেই থাকবে এবং নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে। তো ভিডিওটি এই পর্যায়ে শেষ করতেছি। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ফেসবুকে যারা দেখতেছেন যে কোনো রিয়্যাক্ট কিন্তু দিতে পারবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।